আসসালামু আলাইকুম। ঘুম থেকে ওঠার পরে, ওঠার পরে এখন একটু বাইরমু। আমগো লগে আছেন যারা যারা, তারা তারা তো চিনে নাই, আমরা চিনি, সমস্যা নাই। হ্যাঁ, এই ভাই হলো আমাদের জাপানের সাদিক, মারা সাদিক।
আচ্ছা, সমুদ্র পাড়ে যাই তোমার একটা হোস্টিং ভিডিও বানাই দেবো।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই বানাই। আমি তো আইতে পারি না। আচ্ছা, এটা হলো আমগো হোটেল রুম। ভাই, রুমটা অসাধারণ রুম যে দিছে আমগরে ভাড়া, এতের প্রতি আমরা খুবই, খুবই, খুবই খুশি। কারণ হলো ভাই, এই রুম চিন্তা করেন, এই রুম তিনটা বেডশিট মিলে মাত্র 100 রিয়াল নিছে। এত কম প্রাইসের হোটেলের রুম এত সুন্দর এবং কি এসি, আরে ভাই বিশ্বাস করতেন না, আমরা রং চা খাইবার পর্যন্ত, রং চার টি ব্যাগের জন্য দিয়ে দিছে। আর আমরা বাঙালি তো জানেন, এই রং চা খাইলে কি আকারে খাই, বিনা পয়সা হালকা বালা। এই যে, এগে কি খাইবে পানি নি? আচ্ছা, ইয়ে খাইলেই আপনার ঘরে অনেক আজব পানির লগে দেখা করামু, দাঁড়ান একটু ওয়েট করেন। যে আজব পানির লগে দেখা করেন, এই যেখানে আমার টিভি, আমাকে টেলিভিশন দিছে, সেখানে 100 টাকা রুমের ভিতরে। দুগা রুম 200 টাকা নিছে, বুঝছেন নি? এই যে আমরা যাই রান্না ইয়ে। এ তো এক আমাদের আজব লোক, আজব মানুষ। এটাই হলো মূল। এই যে এই আরেকটা রুম দেখছেন নি, এই রুম 100 টাকা নিছে। অসম্ভব সুন্দর, সুন্দর। এত কম টাকা দিয়ে এত সুন্দর রুম হামু, আমরা এটা চিন্তা করি না। লগে এত একে গিফট হয়েছে এখন।
ওরে এই তো ভুলে গেছে। তো কি? কলাম দাও।
আমার ফোন।